হ্যালো সবার কী অবস্থা, আমি Spring Sports থেকে চলে আসলাম শুভ সরকার। দেখুন উইন্টার শীতের ট্রাউজার, এবার নতুন একটি কালেকশন। দেখুন কত চমৎকার ট্রাউজারটি। এটা কিন্তু স্টিচ কাপড়, হ্যাঁ স্টিচ। এটা হচ্ছে আমাদের এল থেকে XXL পর্যন্ত আপনারা সাইজগুলো পেয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে দেখুন, আমরা এটা কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কোনো যদি ফিনিশিং টিনিশিং খারাপ হয় আমরা গ্যারান্টি দিয়ে দেবো। আমাদের স্প্রিংয়ের এই যে লোগোটা, কিন্তু লোগোটা দেখে নেবেন, যেখান থেকেই নেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, কিন্তু স্প্রিংয়ের লোগোটা দেখে নেবেন, তাহলে আমাদের আপনারা রিটার্ন দেওয়ার ব্যবস্থা থাকে। যদি স্প্রিংয়ের লোগোটা আপনারা দেখাইতে পারেন তাহলে আমরা রিটার্ন দেওয়ার একটা সুযোগ থাকবে আপনাদের কাছে। দেখুন এটা চারটা কালার, কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা মালের মধ্যে আমাদের স্প্রিংয়ের লোগোটা দেওয়া আছে। দেখুন এটা ডস্টিংগুলো দেখুন খুবই চমৎকার। এগুলো হচ্ছে জিপারটা, চেনটা খুবই ফিনিশিংগুলো খুবই একদম ভালো, স্টিচ কাপড়। আমাদের থেকে আপনারা দামি কম দামি সব ধরনের ট্রাউজার কিন্তু পেয়ে যাবেন এবং ছেলে মেয়েদের জন্য সব ধরনের ট্রাউজার আপনারা পেয়ে যাবেন। তো আমার চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।